তিনশো কোটি বিশ্বে মুসলমান, আজকে তিনশো কোটি মুসলমান মুখে কুলুপ দিয়ে তারা ফুর্তিতে আছেন। আজকে এই তিনশো কোটি মুসলমান তাদের আমোদ ফুর্তিতে ঘুমিয়ে আছেন। উনিশশো চল্লিশ সালে ইহুদি, এই আজকের যা ইসরায়েল, এই ইহুদির কয়েকজন মিলে বিশ্বের কোথাও থাকার জায়গা নাই, নিরাপদ নাই। তখন এই মুসলমানের আবেগকে পুঁজি করে মানবিক কারণে উনিশশো চল্লিশ সালে সেই ইসরায়েলে আফগানিস্তানের সম্পত্তি জমি মালিকানায় তখন তাদের ওইখানে বসতি করতে দিয়েছিল। আজকে তারা মালিকের বিরুদ্ধে গোলাম, তারা মালিককে উচ্ছেদ করার জন্যে আজকে সেখানে অন্ধকারে, রাত্রের আলোতে, রাত্রের অন্ধকারে ঘুমন্ত শিশু মা বোনদের বিরুদ্ধে অস্ত্র চালিয়ে আজকে তাদের উচ্ছেদ করতেছে। আজকে ওই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজকে একজন আন্তর্জাতিক সন্ত্রাসী রূপে আজকে ওই গাজা, রাফা এবং মুসলমানের প্রথম কাবলা মসজিদকে উচ্ছেদের জন্যে তারা আমেরিকার দোসর হয়ে আমেরিকার সাহায্য নিয়ে আজকে ওই আফগানিস্তানকে নিশ্চিহ্ন করার জন্যে পায়তারা চালাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা মুসলমান বলে তিনশো কোটি বিশ্বে মুসলমান, আজকে তিনশো কোটি মুসলমান মুখে কুলুপ দিয়ে তারা ফুর্তিতে আছেন। আজকে এই তিনশো কোটি মুসলমান তাদের আমোদ ফুর্তিতে ঘুমিয়ে আছে। আমি তাদেরকে নিন্দা জানাই। আমাদের মুসলমানের একটি ওআইসি আছে এবং বিশ্বের জাতিসংঘ যেখানে অকর্মতার পরিচয় দিয়েছে, এই রকমের জাতিসংঘকে আমি নিন্দা জানাই। বাংলাদেশ থেকে গতকাল দেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান তাদের ইমানি দায়িত্ব নিয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্যে আজকে ইসরায়েলেরা আক্রমণ চালাচ্ছে। ওই ইসরায়েল আজকে বিশ্বের কাছে সন্ত্রাসী কোন রাষ্ট্র নয়, এরা হচ্ছে উদ্বাস্তু একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের জন্য যারা মায়া কান্না কাঁদছেন, আগামীতে তাদের বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমানকে আহ্বান জানাবো, আপনারা তাদেরকে প্রতিহত করেন। আমরা মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে শেষ ভরসা করে, ওই আল্লাহর ভরসা হচ্ছে আমাদের সর্বশেষ ভরসা। আমরা কখনো ক্ষমতার বিজয় করি না, আমরা আল্লাহর ক্ষমতাকে আমরা বিজয় হিসাবে গ্রহণ করি। আমরা অস্ত্রের ভাষায় কথা বলি না। যারা আজকে অস্ত্রের ভাষায় কথা বলে ওই আফগানিস্তানকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করছে।